এসো কোরআনের মাহফিলে, এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দিনের ছায়া তলে। কোরআনের মাহফিলে এসো দলে দলে, এসো জান্নাতি বাগানে দিনের ছায়া তলে।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, দেন ইসলাম জিন্দাবাদ, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী বিশে জানুয়ারি, আগামী বিশে জানুয়ারি রোজ সোমবার, রোজ সোমবার বাদ আসর হইতে শিকদারকান্দি নোরানি হাফেজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, শিকদারকান্দি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আবু ইউসুফ সাহেব বরিশাল, হজরত মাওলানা আবু ইউসুফ সাহেব বরিশাল, মোহতামিম নড়িয়া ইউনুসিয়া কওমিয়া মাদ্রাসা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন আলহাজ হাফেজ মাওলানা ওমর ফারুক সাহেব, আরবি প্রভাষক, জাজিরা শামসুল উলুম কামিল মাদ্রাসা। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, উপজেলা সুপারভাইজার, ইসলামিক ফাউন্ডেশন, জাজিরা শরীয়তপুর। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মাহবুবুর রহমান ওসমানী সাহেব, ইমাম ও খতিব, জাজিরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি বিনিয়ামিন খান সাহেব, নায়েবে মোহতামিম, হাজি শরিয়াতুল্লাহ হাফিজিয়া একাডেমি। আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ মোস্তফা হক সাহেব, শিক্ষক, মাদানীনগর দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, ডামুড্যা। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব, বাইতুল হাসান জামে মসজিদ। আরও আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ সজীব মোল্লা, ইমাম ও খতিব, উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম শেখ, ইমাম ও খতিব, শিকদারকান্দি জামে মসজিদ। এছাড়া আরও দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন মোহাম্মদ রফিকুল ইসলাম শিকদার, সাবেক মেম্বার, সাবেক তিন নম্বর ওয়ার্ড, বিলাসপুর ইউনিয়ন পরিষদ। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে রহিমউদ্দিন মালাই মৃধাকান্দির সকল এলাকাবাসী। আমন্ত্রণে মাওলানা মোহাম্মদ শরিয়তুল্লাহ সবুজ, মোহতামিম অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, বিশে জানুয়ারি রোজ সোমবার সকাল আটটা হইতে দুপুর বারোটা পর্যন্ত মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।